নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তো চলো এখান থেকে 6টা কার্ড নেবো, দেখে নেবো মন থেকে তোমাদের সাথে কে যোগাযোগ করতে চায়। চলো দেখে নি কে যোগাযোগ করতে চায় তোমাদের সাথে, মন থেকে কে চায় তোমাদের সাথে যোগাযোগ করতে, কেন চায় সেটাও এখান থেকে দেখে নেবো যে কে যোগাযোগ করতে চায় ও কেন চায়, ঠিক আছে? কে মন থেকে তোমাদের সাথে যোগাযোগ করতে চায়, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কে যোগাযোগ করতে চায়, আমার ভিউয়ার্সদের সঙ্গে কে যোগাযোগ করতে চায়, আমার ভিউয়ার্সদের সঙ্গে কে যোগাযোগ করতে চায়, প্লিজ পজিটিভ থাকো। 6টা কার্ড নিয়ে দেখে নেবো কে যোগাযোগ করতে চায় তোমাদের সাথে, মন থেকে কে যোগাযোগ করতে চায়। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। কে যোগাযোগ করতে চায় তোমাদের সাথে মন থেকে? কেউ তোমাদের সাথে যোগাযোগ করতে চায়, মানে তোমায় কেউ মেসেজ করতে চায়, তোমায় কেউ ফোন করতে চায়, ঠিক আছে? কেননা এখানে দেখো কিছু না কিছু প্রপোজালের কথা আসছে। তো যে মন থেকে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে সে তোমায় কিছু জানাতে চাইছে। এখানে কিছু পজিটিভ হবে, ঠিক আছে? পজিটিভই কিছু জানাতে চাইছে সে, কোনো ভালো খবর তার কাছে আছে তোমায় দিতে চায় সে। যেমন আমরা প্রিয়জনদের যাওয়ার ইচ্ছুক থাকি, কোনো খারাপ কিছু হলেও যেমন আমরা ভাবি তাকে বললে ভালো হতো, কোনো ভালো কিছু হলেও তার কথা মনে পড়ে যে সেটা বললেও ভালো হতো। তো এরকম কোনো ভালো কিছু তোমায় কেউ জানানোর জন্য তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, কোনো প্রপোজাল দিতে পারে, হতে পারে সে তোমার সাথে কিছু কাজ শুরু করতে চায়, বা হয়তো তোমার সাথে কোনো রকম কোথাও ডেট করতে চায়। তোমরা তোমাদের মতো নিও। কিন্তু এখানে যে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় সে খুব উদ্গ্রীব হয়ে আছে তোমায় কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য, তোমায় কিছু বলার জন্য। তো এনার্জিটা কিন্তু সেটাই বলছে যে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় মন থেকে, সে তোমায় কিন্তু কিছু সারপ্রাইজ দিতে চায় বা তোমায় কিছু বলতে চায়, জানাতে চায়, ঠিক আছে? এরকম কোনো কেউ একজন তোমার সাথে যোগাযোগ করতে চায়। হতে পারে অনেকে তোমার সঙ্গে যে যোগাযোগ করতে চায়, দুটো জিনিস হতে পারে। একটা, তোমরা সেপারেশনে আছো, আর এখানে তোমরা হয়তো এখনো মিট করোনি। একটা তোমরা মিট করেছো, ঘুরেছো ফিরেছো, তারপরে সেপারেশন এসছে, আলাদা আছো। আর কেউ কেউ আছো যারা এখন অবধি দেখাই করোনি। দুটো সিচুয়েশন আমি মানে দুটো তোমাদের বলে দিলাম, তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী ম্যাচ করে নিও। কিন্তু এখানে কেউ তো আছো যারা চাইছো আবার সম্পর্কটাকে নতুন করে শুরু করার জন্য, এবং তারই কিছু একটা প্রস্তাব আছে তোমায় দেওয়ার জন্য।
সে একটা ভালো সময়ের আশা করছে এবং সে কোথাও চাইছে যে যখন তোমার সাথে কথা বলুক বা তোমার সাথে দেখাই করুক, যেভাবেই হোক না, যখন শুরুটা হবে সেই শুরুটা যেন খুব সুন্দর হয়, তার মধ্যে যেন কোনো নেগেটিভিটি না থাকে বা তোমাদের মধ্যে আবার যেন কোনো রকম কোনো দূরত্ব না আসে। এখানে কেউ তোমাকে তার জীবনের একটা পার্টনার হিসেবে দেখছে, তোমার সঙ্গে জীবনটা কাটাতে চায়। এবার দেখো ওয়েডিং এর কার্ড এসছে বলে তো আমি এটা বলতে পারবো না যে সবাই তো মানে বিয়ের প্রস্তাব দিতে আসছে। ফার্স্ট কার্ড পেয়েছিলাম প্রপোজাল, তো প্রস্তাব তো কিছু একটা আসছে, হতে পারে প্রেমের, হতে পারে বিয়ের, সেটা তোমাদের কানেকশনটা কি দাঁড়িয়ে আছে তার উপরে। এবার দেখো যাদের ধরো একদম কথাবার্তা নেই, তারা হয়তো কথাবার্তা শুরু করতে চাইছে, যারা হয়তো অন অফ সিচুয়েশনে আছে তারা হয়তো সেই সিচুয়েশনটা থেকে বেরিয়ে এসে একটা স্টেবিলিটি খুঁজছে। আবার যারা হয়তো একদম সবে সম্পর্কতে এসছে তারা চাইছে আরো একটু সম্পর্কটা গভীর করতে। আবার যারা বেশ কিছুদিন ধরে সম্পর্কটা চালাচ্ছে তারা হয়তো একটা কমিটমেন্টে যেতে চাইছে। আর যারা অলরেডি কমিটেড আছে তারা হয়তো ওয়েডিং এর দিকে যেতে চাইছে। এবার কার সাথে কোনটা মিলবে তার জন্য আমার এতগুলো কথা বলা, কারণ এটা হয়তো শোনার পর তোমরা ভাববে যে সবার জন্য যদি এটা হয়, না, একদমই নয়। রিলেশনশিপটাকে কেউ একটা জায়গা দিতে চাইছে, সেই জায়গাটা পাঁচজন জানুক বা তোমরা দুজন জানো সেটার উপর কিছু ম্যাটার করে না। কেননা দেখো এখানে চাইছে সে মন থেকে তোমায় জায়গা দিতে, এবং সেটা কমিটেড থাকাটাও নির্ভর করে নিজের উপর, নিজেকে নিজেকে কথা দেওয়া। এখানে কেউ তো আছো যারা কিছু সারপ্রাইজ প্ল্যান করেছো নিজের পার্টনারদের জন্য এবং সে কিছু জানাতে চাইছে। আর সব থেকে বড় কথা, সে সময় নিয়ে আস্তে করে এই ব্যাপারটা এগোতে চাইছে, কেন সে তাড়াহুড়ো করে জিনিসটাকে নষ্টই করতে চায় না। এবার তার মধ্যে কেউ কেউ আছো যারা ওয়েডিং এর দিকে এগোচ্ছ, আর কেউ কেউ আছো যে তোমরা একে অপরকে জানাতে চাইছো যে হ্যাঁ তোমরা ভালোবাসো বা তোমরা অলরেডি একটা সম্পর্কে আছো, সেটাকে একটা স্বীকৃতি দিতে চাইছো অন্তত নিজেদের কাছে নিজেরা, ঠিক আছে? তুমি তার কথাগুলো জানলে, সে তোমার কথাগুলো জানলে, এই সিকিউরিটিটা তোমরা চাইছো যেটা সম্পর্কে দরকার থাকে। যে ব্যক্তি তোমায় কিছু বলতে চায় বা সে ব্যক্তি কিন্তু তোমার প্রতি খুব মানে একটা অ্যাট্রাকশন আছে, ঠিক আছে? তোমার খুব সুন্দর দেখতে, তুমি খুব সুন্দর করে ড্রেস ক্যারি করো, তুমি যাই পরো না কেন সেটা খুব সুন্দর করে তুমি ক্যারি করো, তোমার ড্রেসিং সেন্স ভীষণ ভালো এবং তোমার ব্যক্তিত্ব তার খুব ভালো লাগে। এরকম কোনো ব্যক্তি, ঠিক আছে?
যা কিছু তোমাদের মধ্যে নেগেটিভিটি আছে সেটাও দূরে চলে যাক, তার কোথাও মনে হয় সেগুলো তো ইলিউশন মনে হয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি তার কোথাও মনে হয় যে তোমাদের মধ্যে কোনো রকম কোনো দূরত্ব আসেইনি। তো তার এটাও তার তোমাকে জানানোর আছে বা তোমাকে বলার আছে যে তোমাদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো দূরত্ব আসেনি। যদি কিছু হয়েও থাকে সেটাকে সে এমন কিছু প্রাধান্য দিচ্ছে না। আসলে নেগেটিভিটিটাকে প্রাধান্য না দেওয়া কিন্তু একটা পজিটিভিটিরই দিক। তো অতি অবশ্যই তার এটাই কোথাও মনে হয় যে যা কিছু নেগেটিভিটি তোমাদের মধ্যে আছে সেটা একটা ইলিউশনের মতন, সেটাকে এত প্রাধান্য দেওয়ারও প্রয়োজন নেই। যার সঙ্গে তোমাদের সম্পর্কটা কিছু না কিছু ভাবে সেপারেশন এসেছিল, কমিউনিকেশনটা বন্ধ হয়েছিল এবং কিছু না কিছু ভাবে একটা ক্লোজারের কার্ড বুঝতেই পারছো, সে চাইছে সেই দরজাটাকে ওপেন করতে, সেই মেসেজগুলো তোমাদের কাছে সে পৌঁছতে চায়। তো এখানে কেউ তোমাকে প্রস্তাব কিছু প্রপোজাল কিছু দিতে পারে, আর তোমাদের মধ্যে দূরত্বটা এসেছে সেটাকে সে ঠিক করতে পারে, সুন্দর সময় একটা অপেক্ষা করছে, প্রচুর অ্যাট্রাকশন আছে, প্রচুর ভালোবাসাও আছে, এখানে সে একটা কমিটেড সম্পর্কে আসতে চায় সেটা তোমার জানাতে পারে। এবং শুধু তাই নয়, সে একটা সম্পর্কটাকে একটা সিকিউর করতে চায় এবং সব থেকে বড় কথা তোমরা কতটা একে অপরের কাছে কমিটেড থাকতে চাও তার উপর ডিপেন্ড করছে। এখানে যা কিছু নেগেটিভিটি সেটাকে সে ইলিউশন হিসেবে দেখছে। যে বন্ধ দরজাটা ছিল সেই বন্ধ দরজাটাকে সে খুলতে চাইছে, তো তার জন্যই হয়তো তার মনে কিছু তোমার জন্য আছে যেগুলো সে তোমায় বলতে চায়, যোগাযোগ করতে চায়, তোমায় জানাতে চায়, ঠিক আছে? তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটা বলবো যে পার্টনারের এনার্জিও হাই রাখো এবং সব থেকে বড় কথা হচ্ছে পার্টনারের জন্য তুমি পজিটিভ ভাবো, তাহলে এনার্জিটা ব্যালেন্স হবে। আর তোমরা নিজেরা তো নিজেদের জন্য ভাববেই, তার সঙ্গে সেলফ কেয়ার সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।